ওই সময় তার বনি ইসরায়েলে তারা যেইভাবে নাফরমানি করে আল্লাহর ক্রোধ, আল্লাহর গজবের শিকার হয়েছিলেন, আমি কি আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এইভাবে তার কথার অবাধ্য হয়ে, আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহর ওই ক্রোধ নিকৃষ্ট মানুষদের কাছে পড়ে যাচ্ছে কিনা, এটাকে আমরা ভাবি ভাবি না। অতএব এই যে ঘটনাগুলি আল্লাহ বলছেন, এই প্রত্যেকটা ঘটনায় অনেক শিক্ষণীয় কথাবার্তা আছে। আমি বেশি লম্বা করবো না, রাত হয়ে যাচ্ছে। এরপরে মুসা আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা আদেশ দিলেন, তুমি এই বনি ইসরায়েলকে নিয়ে ঢুকে যাও। কোথায়? উদখুলু আরদাল মুকাদ্দাসা, এই পবিত্র বাইতুল মুকাদ্দাস, এই পবিত্র ভূমিতে কি হও, তোমার এই বনি ইসরায়েলকে নিয়ে প্রবেশ করো। এখন বনি ইসরায়েলের শুরুটা কোথায় হয়েছে কেউ বলতে পারবেন? বলতে পারবেন? আচ্ছা, বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের যে ঘটনাটা বললাম, এই ঘটনাটা কোথায় ঘটতেছিল? মিশরে। কোথায়? মিশরে। কিন্তু বনি ইসরায়েল শুরু হয়েছে প্যালেস্টাইন, ফিলিস্তিন থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক থেকে চলে আসেন প্যালেস্টাইনে, ফিলিস্তিনে। ইব্রাহিমের দুইটা সন্তান হয়, দুইটা সন্তানের নাম কি? ইসমাইল, ইসহাক। ইসমাইল আলাইহিস সালামকে তিনি কোথায় রেখে আসলেন? মক্কায়। এই মক্কা থেকে পরবর্তীতে একজন নবী এসেন, রাসূল আসেন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আরেক ছেলে ইসহাক, যিনি প্যালেস্টাইনে থেকে গিয়েছিলেন, তিনি প্যালেস্টাইনেই মারা গিয়েছেন, ফিলিস্তিনেই মারা গিয়েছেন। তার এক ছেলে ছিল, তার নাম কি? ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামের জন্ম প্যালেস্টাইনে, মৃত্যুও প্যালেস্টাইনে। তাহলে প্যালেস্টাইন থেকে বনি ইসরায়েলের উৎপত্তি, কিন্তু এটা মিশরে কিভাবে গেল? মিশরে গিয়েছে এইভাবে, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দেওয়া হয়েছিল কূপে। এটা আপনারা জানেন, তাই না? জানতে হবে, আল্লাহর কথা জানতে হবে, বুঝতে হবে। যদি না জানেন বারবার কোরআনটা পড়তে হবে। আল্লাহর বাণী, আল্লাহর কথা যদি আমরা বুঝতে না পারি, তাহলে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন ধরেন একটা চাইনিজের সাথে আপনি কথা বলতেছেন, সে আপনার কথা বোঝে না, আপনি তার কথা বোঝেন না, তাহলে আপনাদের ভিতরে দিনের পর দিন কন্ট্যাক্ট করা সম্ভব হবে? হবে না। কিন্তু আমরা সালাতে দাঁড়াই, প্রত্যেকদিন আমরা আল্লাহর সাথে কথা বলি। যখন আমরা সালাতে দাঁড়াই তখন আমরা গোপনে আল্লাহর সাথে কথা বলি, মুনাজাত করি। একে বলা হয় মুনাজাত। গোপনে আমরা আল্লাহর সাথে কথা বলি, কি কথা বলি আমরা জানি না। তাহলে কি আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস ইমানটা বাড়বে না কমবে? কমে যাবে, কমতে কমতে নাই হয়ে যাবে। এরপরে মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম চলে গেলেন মিশরে। তারপরে পুরো বিশ্ব, পুরো আরব বিশ্বে নানা রকম দুর্ভিক্ষ শুরু হলো। তখন ইয়াকুব আলাইহিস সালাম তার এগারোটা সন্তান এদেরকে নিয়ে চলে গেলেন মিশরে। পরবর্তীতে ইয়াকুব আলাইহিস সালাম মৃত্যুর পরে আবার তার লাশটা নিয়ে আসে দাফন করা হয় প্যালেস্টাইনে। কিন্তু তার বারো ছেলে ইউসুফ আলাইহিস সালাম এবং তার বাকি যে এগারো ছেলে তারা কোথায় থেকে যায়? তারা মিশর থেকে যায়। এরপরে তারও এক দেড় হাজার বছর পরে এই বনি ইসরায়েল বারোটা সম্প্রদায়, এদের ভিতর থেকে মুসা আলাইহিস সালামের জন্মগ্রহণ হয়। তাহলে